আজকে হলো সিঙ্গাপুরের রবিবার। রবিবারে যে ম্যাক্সিমাম কোম্পানি আপনার বন্ধ থাকে। আজকে আমার কোম্পানিতে কাজ ছিল 5টা পর্যন্ত। এরকম সময় পাওয়া যায় না যে দিনে ভিডিও করার জন্য। আমি আপনাদেরকে শেয়ার করব যে আমার বাসায় যাইতে কি কি দেখি বা কত সুন্দর সুন্দর জায়গা দেখা যায়। আমি আছি বাস স্টপে বসে রয়েছি বাসের জন্য। এই যে একটা বাস চলে আসছে অলরেডি। আমি মনে করেন স্যামবং এমআইটি যে ওখানে যে বাস স্টপ আছে, ওই বাস স্টপ থেকে আমি এই বাসে উঠলাম। আর সামনেই দেখতে পাচ্ছেন ওটা কিন্তু এমআরটি স্ট্যান্ড, মানে আপনার হাতের ডান সাইডে এমআরটি স্ট্যান্ড। আর আমি যে একটা সুইমিং পুলের যে একটা ভিডিও দিছিলাম, এটা হলো বাম সাইডে, একটু গেলেই দেখা যাবে। আর এখানে ট্রাফিক সিগন্যাল পড়ছে সিঙ্গাপুরে। আমার কাছে বুঝছেন এই যে ট্রাফিক সিগন্যালটা এতটাই ভালো লাগে, মানে এত সুন্দরভাবে মানুষ যে নিয়ন্ত্রণ করে, এত সুন্দরভাবে ট্রাফিক সিগন্যালটা যে পালন করে, মানে এই জিনিসটা আমার খুবই চমৎকার লাগছে সিঙ্গাপুরে বিশেষ করে। আর সবাই যাওয়ার পর অটোমেটিক মনে হয় সিগন্যালটা আয়া পড়বো, এই যে সিগন্যালটা ছাইড়া দিছে, মানে খুবই অসাধারণ। ওই যে উপরে যে ফ্লাইওভারটা দেখতেছেন এটা কিন্তু মেট্রো রেলের, হাতের বাম সাইডে কিন্তু এমআরটি স্ট্যান্ড স্যামবং। আর দেখেন প্রাকৃতিক সৌন্দর্য কারে কয়, সিঙ্গাপুর আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? মানে অসাধারণ আর কি। ওই যে উপরে ফ্লাইওভার, মানে ফ্লাইওভারটা কিন্তু ব্যবহার কমই করে আমি যা দেখি আর কি। আর সিঙ্গাপুর প্রত্যেকটা বাস স্টপে দাঁড়ায়, এই নিয়মটাও আমাকে চমৎকার। সিঙ্গাপুরের বাস স্টপগুলোতে দাঁড় করাবে। আর একটা জিনিস আছে কি জানেন, সিঙ্গাপুরে যেমন এই জায়গায় যে বাসটা দাঁড়াইতেছে, ওই যে দেখেন দুইটা মানুষ, এই দুইটা মানুষ আপনার রোড পার হবে, তারপর এই বাসটা যাবে। এই নিয়মটা আমার কাছে খুবই ভালো লাগে। মানুষগুলাকে আগে মূল্যায়ন করা হয়, বাস মালিক যারা গাড়ি চালায় তারা সবাই মানুষগুলাকে আগে সব থেকে বড় মূল্যায়ন করা হয়। মানে আর বাংলাদেশে হইলে মনে করেন যে 1 মাইল আগে থেকে মনে করেন বাঁশি বাজাইতে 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 মনে করেন যে একবারে কাছ থেকে মানে প্লেনের মতো উড়ে যাবো, এরকম বাস চলে। আমি ঢাকা শহর থাকছি, আমি জানি। আর একটা কথা হলো কি জানেন, সিঙ্গাপুরে একটা জিনিস আপনার কাছে অনেকটাই ভালো লাগবে। সিঙ্গাপুরে কিন্তু আপনার গাড়ির যে হরেন আছে না, টিট টিট টিট, মানে এগুলো আপনি শুনতেই পারবেন না, সারাদিনেও মনে হয় একটা শুনতে পারবেন না, ঠিক আছে? আমিও শুনি না, হঠাৎ মাঝে মাঝে দুই একটা যদি শোনা যায় আর কি, মানে এরকম আর কি কাপজাপ নাই। আর যারা গার্ডেনের বিষয়ে আসতে চান তারা এরকমভাবে কিন্তু আপনারা রাস্তার মধ্যে কাজ করতে হইব। মানে অনেকেই আছে ভাবে দেন গার্ডেন মানে মানে ফুলের বাগানে বসে বসে তাই ফুলের টব বুনবো এরকম কিছু, কিন্তু আসলে কিন্তু তা না। গার্ডেনে বিষয়ে আসলে এরকম রাস্তার মধ্যে আপনার রোদ্রের মধ্যে কাজ করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু আমার বাস স্টপে আইসা বসি, আর মাত্র 1-2 মিনিট লাগতে পারে। ওই যে সামনে যে বাস স্টপটা আছে ওটাই হলো আমার বাস স্টপ, মানে ওখানে আমি নামবো আর কি, ঠিক আছে? আমি কিন্তু বাস স্টপ অলরেডি আইসা পড়ছি, আর আমি এখন নামতাছি। এটা দেখেন মানে নামাটা শেষ হলেই আমি আপনাদেরকে এই জায়গাটা সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাম। মানে এই বাসে আমি চলে আসলাম। আর অবশ্যই আপনারা বলে যাবেন আপনারা কয় নাম্বার বাস সবসময় ফলো করেন। এই যে একটা হাউস, মানে খুবই চমৎকার। সিঙ্গাপুরে আবার প্রত্যেকটা বাসার সাইডেই মানে একটা করে পতাকা থাকে, দেশের পতাকা। আমার কাছে এটা ভালোই লাগে। আর আমি একটু ডান সাইডে যাবো, ওই দেখেন ওই যে পতাকা, সিঙ্গাপুরের পতাকা, মানে প্রত্যেকটা বাসা। আর পতাকা লাগানোর কারণ আছে, সিঙ্গাপুর 60 বছর পূর্ণ হলো, তার জন্য প্রত্যেকটা বাসায় মনে করেন যে আপনার পতাকা লাগানো। আর আমি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু বাসার সাইডে এসে বসছি, বাসার কাছাকাছি এসে বসছি, মনে হয় যে আর 2-3 মিনিট লাগবে এটা যেতে। আমি এই ফাঁকে একটা জিনিস দেখাই, আপনারা অনেকে ভাববেন যে এগুলো মনে হয় ড্রেনের পানি, এই যে বাড়ির অবাধে যে পানিগুলো আইতেছে না, এগুলো কিন্তু ড্রেনের পানি না, এটার ভিতরে একটা সুইমিং পুল আছে, মানে ওখানে ওই পানিগুলা ক্লিয়ার করতেছে, নতুন পানি দিবে মনে হয় আবার, তার জন্য। আমি কিন্তু অলরেডি আমার বাসার সামনে আয় বসছি। ওই যে আমি আপনাদেরকে দেখাই আমার বাসাটা, তাহলে বুঝতে পারবেন। ওই যে ঘরটা দেখতেছেন না, ওই যে ওটাই হলো আমার বাসা। আমি আপনাদেরকে একটু দেখাই, মানে আমি কিন্তু বাসার মনে করেন সিঁড়ির মধ্যে আয়া পড়ছি। আর আপনাদেরকে যদি রুমের ভিতরে নিয়ে যাই তাহলে মনে করেন যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবো গা, তার জন্য চাইলাম যে ভিডিওটা লম্বা করার দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।